শুরু যে কেউই করতে পারে, কিন্তু পয়সা থাকলেই হবে না, তার মানসিকতাটা আনতে হবে মৌমাছি করার উপরে।
আচ্ছা।
হ্যাঁ, এবং এর উপরে আমার মনে হয় না ভারতবর্ষে কোনো ব্যবসা আছে, কোনো ব্যবসাই নেই। মৌমাছি যা ব্যবসা আছে, দ্বিতীয় সোনার ব্যবসা বলা হয়, গোল্ডের ব্যবসা।
আচ্ছা।
আমরা তো এই মৌমাছি করে আজকে বেঁচে আছি, অনেক কিছুই করেছি, জমি জায়গা করে, গাড়ি টাড়ি করে।
হুম।
বলা যায় যে আপনি চাকরি করেও পারবেন না, আপনি যদি রেলের কিংবা বিডিওর চাকরি করে তাও পারবেন না আপনি আমার সঙ্গে মৌমাছি ব্যবসা করে। আমরা যেভাবে দু হাত খুলে ইনকাম করি, খরচা করি, যেটা একটা বিডিও হয়তো পারবে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আজ আমরা এমন একজন উদ্যোক্তার কথা বলবো যিনি মৌমাছি পালনের মাধ্যমে হয়ে উঠেছেন স্বনির্ভর ও সফল। প্রথমে এই চিন্তাটি অনেকের কাছে অদ্ভুত ও অবাস্তব মনে হয়েছিল, কিন্তু আজ তিনি মধু উৎপাদনের মাধ্যমে প্রতি মাসে হাজার হাজার টাকা আয় করছেন। দর্শক বন্ধুরা, শুধু চাকরির পেছনে ছুটেই যে জীবনে সফলতা আসে তা কিন্তু নয়, এছাড়া অনেক বিকল্প পথ রয়েছে যেগুলি সঠিকভাবে গ্রহণ করলে জীবনে এক অভাবনীয় পরিবর্তন আসতে পারে। আজ লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আমরা এসেছি এমন একজন অনুপ্রেরণামূলক ব্যক্তির কাছে যিনি মাত্র 14 বছর বয়স থেকে শুরু করেছিলেন এই মৌমাছি পালন। চলুন তার সাথে পরিচিত হই এবং আমরা জানি কিভাবে তিনি মধু উৎপাদনের এই অভিনব উদ্যোগে পা দিয়ে নিজেকে করে তুলেছেন একজন সফল উদ্যোক্তা হিসাবে। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের নামটা যদি বলতেন।
আমার নাম জনার্দন সরকার, আমাদের ফার্মের নাম হচ্ছে সরকার bee farm.
আচ্ছা, আপনি এই মৌমাছি পালন কবে থেকে শুরু করেছেন?
আমি মৌমাছি পালন 14-12 থেকে, মানে 12 বছর থেকে আমি প্রথম দেখি, হাতে করে নিয়েছি। তারপরে আমি 14 বছর থেকে আমি পুরো দমে শুরু করি।
তা আপনার মাথায় এই মৌমাছি পালনটা কিভাবে আসলো?
আমাদের বাড়িতে তখন অশোকনগরের এক ভদ্রলোক সুজিত চ্যাটার্জি বলে উনি মারা গেছেন। উনি প্রথম আমাদের বাড়িতে বাক্স আনে। তা আনার পরে দেখি ভালোই মধু হচ্ছে, ভাঙছে। বিরাট দেখে আমি উৎসাহ হই। তখন ছোটোবেলায় স্কুলে বাদ দিয়ে লুকিয়ে আমি ওনার ওইগুলো দেখতাম। দেখতে দেখতে ওই আমার আগ্রহ জাগে।
ওখান থেকে আপনার
ওখান থেকে আমি মাথায় ঢুকে দেয় মৌমাছি আমার।
আচ্ছা দাদা, এই যে মৌমাছি পালন, এর জন্য কি প্রথমে আপনি কোনো ট্রেনিং নিয়েছিলেন?
মৌমাছি প্রথম আমরা ওই যে আমার বাড়ি আসতো, আমি ওনার থেকেই ওই দেখে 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 হাতে করিয়ে ওই শুরু করি। তারপরে আমি বাদ বাকিটা ওনার থেকেই দেই। তারপরে দুটো তিনটে আমি ট্রেনিং আমি দেই।
হ্যাঁ, তার মানে আপনি আজ কত বছর ধরে এই মৌমাছি পালন করছেন?
আমি আমার বয়স প্রায় 60-এর কাছে, এত বছর আমি মৌমাছি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 40-45 বছর হয়ে বেশি হয়ে।
হ্যাঁ, বেশি। আমি মৌমাছি করে অনেক কিছুই করেছি।
আচ্ছা আচ্ছা, আমাদের যেসব দর্শক বন্ধুরা এই ভিডিওটা দেখছে, তারা যদি মৌমাছি পালন শুরু করতে চায় তাহলে প্রাথমিক অবস্থায় তাদেরকে কিভাবে কি শুরু করতে হতে পারে?
মৌমাছি শুরু যে কেউই করতে পারে, কিন্তু পয়সা থাকলেই হবে না, তার মানসিকতাটা আনতে হবে মৌমাছি করার উপরে।
আচ্ছা।
হ্যাঁ, এবার এই মৌমাছি হচ্ছে আমাদের কাছে থেকে এরকম মৌমাছিওয়ালাদের কাছ থেকে শিখতে হবে, শিখে তারপরে মৌমাছি করলে ভালো হয় আমার মনে হয়।
আচ্ছা, তাহলে যারা মৌমাছি পালন করতে চায় তাদের তো তাহলে অবশ্যই ট্রেনিং এর প্রয়োজন।
হ্যাঁ, ট্রেনিংয়ের প্রয়োজন আছে। হ্যাঁ, আমাদের কাছে আসলে মোটামুটি থাকলো, থেকে শিখলো, আমরা সার্টিফিকেটও দিয়ে দেবো, সব কিছুই দিয়ে দেবো।
আচ্ছা।
এবং মাছির রোগ ব্যাধি ওষুধ এগুলো দরকার আছে শেখার, কারণ না শিখলে অনেক সময় হবে না।
আচ্ছা, আচ্ছা। হুম হুম হুম।
মৌমাছির যেরকম মধু হয়, রোগ বিভিন্ন রকম রোগ এখন আসছে এবং বিভিন্ন রকম, মানে সেটা পারবে না, নতুন লোক পারবে না। এই রোগগুলো শিখলে সে মোটামুটি একটা বাক্সর থেকে মোটামুটি বছরে গেলে যদি সে খুচরো বেচতে পারে খুব ভালো, পাইকারি বেচলেও এতে একটা বাক্সতে 20,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
আচ্ছা। আচ্ছা।
সে যদি করতে চায় এবং সে যদি মনপ্রাণে তার পিছনে লেগে থাকে, এর থেকে ভালো ব্যবসা আর হয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় গোল্ড ব্যবসা হচ্ছে মৌমাছিকে বলা হয়, এবং আমরা এর থেকে অনেক কিছুই করেছি।
আচ্ছা, তাহলে এই ট্রেনিংটা কি আপনারাই দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরাও দিয়ে থাকি এবং খাদি টাদি এরাও দেয়, কিন্তু আমাদের থেকে নিলে লাভ হবে একটাই, তার হাতে কলমে শিখবে।
আচ্ছা, এই ট্রেনিং এর ফি কেমন আছে আপনাদের এখানে?
আমাদের এখানে থাকা খাওয়া সবই ফ্রি। আমাদের সঙ্গে থাকলো, দেখা গেল আমাদের একটা ক্যাম্পে, আমরা তো আর বাড়িতে সম্পূর্ণ করি না, এ দেখা গেলো আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, সেখানে থাকলো, দেখা গেলো সে রান্না করলো, সে রান্না করছে, হয়তো রান্না পারে না, জল আনলো, এরকমভাবে আমাদের কাজ সে করে দিল, আমরা তার কাজ করে দিলাম।
আচ্ছা। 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 আচ্ছা, মানে পুরো জিনিসটাই বিনামূল্যে হবে।
থাকতে থাকতে শিখে যাবে, বিনামূল্যে হবে এবং থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, আজকালকার দিনে তো কোনো কিছু বিনামূল্যে হয় না, আপনারা কিভাবে কি দিচ্ছেন এটাকে?
না, আমরা তাকে দিচ্ছি, সে যদি ভালোবেসে আসে মৌমাছিটা করুক, সে একটা মানে বেকার ছেলে, আমরাও এইভাবে শিখেছি।
আচ্ছা, তাহলে তারা এই যে মৌমাছি ট্রেনিংটা আপনাদের কাছ থেকে নেবে, বা তারা তারা যোগাযোগ করবে কি করে?
যোগাযোগ করবে, আমাদের ভূগোলে মনে হয় নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবে, করলে পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, এছাড়া আপনাদের লোকেশনটা কি আছে?
লোকেশনটা হচ্ছে হাঁসপুর,
আচ্ছা।
বারাসাত থেকে হাবড়া, হাবড়ার থেকে হাঁসপুর, লোকেশন দেওয়া আছে আমাদের, সোজা চলে আসবে, যোগাযোগ করলে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সেখানে যোগাযোগ করলে তারা পেয়ে যাবে।
এবং এর উপরে আমার মনে হয় না ভারতবর্ষে কোনো ব্যবসা আছে, কোনো ব্যবসাই নেই। মৌমাছির যা ব্যবসা আছে, দ্বিতীয় সোনার ব্যবসা বলা হয়, গোল্ডের ব্যবসা।
আচ্ছা দাদা, আমি আপনার কাছে অনুরোধ করব যে আপনি কি তাহলে আমাদের এখানে যে বক্সগুলো দেখা যাচ্ছে এখান থেকে কি একটি চাক আপনি দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি আমি, চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি মৌমাছির বাক্স। সব মৌমাছি ভাইদের জন্য এটা, রোগ ব্যাধি সব কিছুই জানার দরকার আছে, এটা আমাদের মৌমাছি ভাইদের জন্য বিশেষ করে। এই যে মৌমাছির বাক্সটা, মৌমাছির বাক্সর এই ভিতরে আপনি হয় ছেঁড়া কাপড়ের টুকরো, তা না হলে তুলো আপনি দিয়ে দেবেন এই কোনায়, তাহলে আমাদের যে লাল পোকাটা, এই লাল পোকাটা মারতে সুবিধা হবে। এবং লাল পোকা না মারলে, লাল পোকার কোনো ওষুধ এখনও বেরোয়নি, হ্যাঁ, আপনারা কেউ বাঁচতেও পারবেন না, মৌমাছিটা নষ্ট হয়ে যাবে। আমার বাক্সয় একটিও লাল পোকা নেই, তার কারণ হচ্ছে আমি তুলো না ইয়ে ব্যবহার করা হয়, আর নয়তো ধরে ধরে টিপে মারতে হবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে মৌমাছির যে ঘূর্ণি রোগ, এই ঘূর্ণি রোগটা আমাদের বাক্সয় পাবেন না। মৌমাছি ঘূর্ণি রোগ হওয়ার কারণ অনেকগুলো কারণ আছে। মৌমাছির ভাইরা জেনে নেন, যার বাক্স এসছে তার উপায় হচ্ছে মৌমাছির বাক্সের এই ঘূর্ণি রোগটা সালফার 200, অন্য কোনো ওষুধে যাবে না, যে যতই ওষুধ দেখ, কিন্তু সালফার 200 আপনারা লোকাল কোম্পানি কিনলে আপনার রোগ সারবে না। জার্মান কোম্পানির ওষুধটা কিনবেন, কিনে মোটামুটি 20 ফোঁটা, 20 ফোঁটা আপনি দেবেন, 2-1 ফোঁটা বেশি যদি পড়ে আপনার কোনো অসুবিধে নেই, যে নেওয়ার নিয়ে নেবে, বাদ বাকিটা ওয়েস্টেজ হবে। আপনি 20 ফোঁটার জায়গায় যদি 40 ফোঁটাও পড়ে আপনার অসুবিধে নেই, কিন্তু জার্মান প্রোডাক্ট, ভালো করে বলছি, জার্মান প্রোডাক্ট ছাড়া আপনি ব্যবহার করবেন না, তাহলে আপনার ঘূর্ণি পোকা, ঘূর্ণি রোগটা আপনার আসবেই না। এবার এই গ্যাপটিনটা সম্বন্ধে বলছি, আমাদের মৌমাছির এই যে রানী তৈরি করা, এই গ্যাপটিন হচ্ছে আমার বাক্সর থেকে আমার করা উচিত না, আমার মতন মৌমাছির ভাই তার থেকে আর একটা বাক্স নিয়ে আসুন, নিয়ে এসে সেই বাক্সই গ্যাপটিন করুন। জিন ঘটিত ব্যাপার আছে, আমরা যেরকম মানুষের এদেরও তাই। তাহলে আপনারা করুন, করার পরে দেখবেন আপনার রোগ ব্যাধি বাক্সে আসবে না।
আচ্ছা, আপনার এই মৌমাছি ফার্মের বিশেষত্বটা কি?
আমাদের বিশেষত্ব হচ্ছে মৌমাছি এটা মেলিফিরাই। এবার আমাদের ঘটনা হচ্ছে আমরা এক জায়গায় বাক্স রাখি না। এবার আমরা যদি এক জায়গায় থাকে আমরা মৌমাছির বাক্স অন্য জায়গার থেকে নিয়ে আসি, এক পিস কারোর থেকে কিনে এবার এনে আমরা গ্যাপটিনটা করি ওই বাক্সর থেকে। আবার পরবর্তীকালেও করতে গেলে আমি আবার কারোর থেকে না কারোর থেকে কিনে নেই, তার একটা না একটা দেই, এবার আমরা আর একটা তার কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা।
এবার অল্টারনেট করে আমরা জিন ঘটিত একটা ব্যাপার আছে, এটা মাথায় রাখতে হবে। আমরা নিয়ে আসি, নিয়ে এসে গ্যাপটিন করি আমরা এইভাবে। হ্যাঁ, এবার চাক নতুন করতে হবে, চাক পুরানোর কেউ চিন্তা ভাবনা দিলে মাছির রোগ আসবে এবং মধু কম হবে। এবং মাছিতেও বছরে দেখবেন আপনি একটা 10 ফ্রেম মাছির থেকে 3বার আপনি মাছি বেচতে পারবেন।
আচ্ছা।
এটাও একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা।
যেটা আমরা করি। আমরা তো এই মৌমাছি করে আজকে বেঁচে আছি, অনেক কিছুই করেছি, জমি জায়গা করে, গাড়ি টাড়ি করে।
আচ্ছা, এই যে মৌমাছি পালন থেকে আপনার এখন মাসে কেমন কি ইনকাম হচ্ছে?
মৌমাছি পালনে মাসের তো আমাদের হিসাব হয় না, আমাদের বছরের শেষে। এগুলো আমাদের এখন পাইকারি ব্যবসা। এবার বাজারটা পাইকারি ব্যবসা করলে কি হয়, পাইকারি ব্যবসার বাজার আমাদের মধুর বছরের শেষে হিসাব হয়।
আচ্ছা।
এটা মাসে কোনো একটা ব্যাপার না। বলা যায় যে আপনি চাকরি করেও পারবেন না, আপনি যদি রেলের কিংবা বিডিওর চাকরি করে তাও পারবেন না আপনি আমার সঙ্গে মৌমাছি ব্যবসা করে।
আর
আমরা যেভাবে দুহাত খুলে ইনকাম করি, খরচা করি, এটা একটা বিডিও হয়তো পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনারা বলছেন যে একটা পরিসরে ভালো একটা ইনকাম আছে এখান থেকে।
হ্যাঁ, ভালো ইনকাম
আচ্ছা, তার মানে যে কেউ এখানে এসে কর্মসংস্থান করতে পারে।
কর্মসংস্থান করতে পারবে।
আচ্ছা, আর এই কেউ যদি চায় 30টা বাক্স নিয়ে শুরু করতে, তাহলে কেমন কি পরিসরে সে শুরু করতে পারে বা তার প্রথম প্রাথমিক অবস্থা কেমন কি খরচা হতে পারে?
প্রথম অবস্থায় বাক্স, এটা বাক্স ধরেন আম কাঠ কিনতে গেলে 500 টাকায় রং ফং, এবার অনেকে হয়তো আমি রং করব না, এবার ব্যাপারটা আলাদা, এরকম একটু খরচা বাড়বে, কারোর কমবে।
হুম।
হ্যাঁ, মাছি হচ্ছে এক এক সময় আমাদের এক এক দাম।
আচ্ছা।
এখন একটা সময় এক দাম, এবার সর্ষের সিজন মুখে তখন হচ্ছে, এখন যেরকম আমরা চিনি খাওয়াতে হচ্ছে, আমাদের আবার মাছি বাড়ছে, আমরা বিক্রি করছি এইভাবে। এবার সর্ষের সময় কি হচ্ছে, তখন আমি চিন্তা করবো যে আমি একটা বাক্স বেচবো কেন, আমি তখন মধু পাবো, তখন একটু দাম বেশি দিয়ে চড়া দামে তখন কিনতে হয়।
হুম। আচ্ছা।
এই হলো ব্যাপার, আর কিছুই না।
আচ্ছা। আচ্ছা।
হয়তো একটু বেশি লাগবে, এই নিয়ে এসে লেগে যাবে, তখন সিজন মুখে আর কোনো তার ডানে বাঁয়ে খরচা নেই, শুধু মধুই পাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আর তাহলে কেমন কি খরচা হতে পারে এখানে?
মানে একটা বাক্স এটা বলা হচ্ছে মানে থাউকো বলা, তখন দেখা গেলো 5,000 টাকার মতন খরচা পড়বে।
আচ্ছা।
এবার ফ্রেম হিসাবে যেরকম আমি দেখাচ্ছি, না দেখালে বোঝানো যাবে না। এই যে বাক্সটা, এই বাক্সটা দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার 6 ফ্রেমের বাক্স। এই 6 ফ্রেম বাক্স, এটা হচ্ছে 4 ফ্রেম। এবার এই বড় বাক্সটা হচ্ছে আপনার হচ্ছে 10 ফ্রেম। এবার 10 ফ্রেম মাছি তো কেউ কিনবে না। আপনি যদি পুঁজি অল্প হয়, এটা এরকম আপনি 4 ফ্রেম মাছি কিনতে পারেন। এবার যদি একটু পয়সা ভালো হয় আপনি 8 ফ্রেম কিনবেন, এটা 5,000 6,000 টাকা খরচা পড়বে, হয়তো এরকমই আপ ডাউন করবে, কোনো সময় 5,000, কোনো সময় 6,000।
আচ্ছা দাদা, এই মৌমাছি পালনের পুরো প্রক্রিয়াটা কিভাবে কি হচ্ছে আপনি যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আমি মৌমাছির বাক্স প্রথম খালি বাক্স আমরা কিনে নিয়ে আসছি। খালি বাক্স কিনে নিয়ে এবার মাছি হচ্ছে আমরা প্রথম কিনে নিয়ে আসি, তারপরে এখন হচ্ছে নিজেরাই এই বাক্সর থেকে গ্যাপটিং করি, করে ছোট বাক্স করে রানি তৈরি করি, করার পরে এবার বড় বাক্স তুলি, তোলার পরে এবার বাক্স রেডি হয়ে গেল। তারপরে আমরা সিজন মুখে চলে গেলাম, এর উপরে নেট দেই, দিয়ে এবার নিয়ে চলে গেলাম। এবার মধু আমাদের শুরু হয়ে গেল, আমাদের যুদ্ধযাত্রা। এবার মধু আর পিছন দিকে তাকাতে হয় না, এই জ্যৈষ্ঠ মাস অবধি আমাদের মধু হয়।
আচ্ছা, আপনার এই বক্সটা তৈরি করার পরে কতদিন পরে মধুটা পাচ্ছেন?
বক্সটা তৈরি করার তো আমরা ধরেন সিজন মুখে যদি হয় বক্স তৈরি করার আপনি পরের দিনের থেকে মধু পাবেন। এটা যদি আপনি ধরেন এখন এই জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস কিংবা শ্রাবণ মাস আপনি মধু পাবেন না। সর্ষের ফুল না ফুটলে আপনি মধু পাবেন না।
আচ্ছা।
সর্ষের ফুল ফোটা শুরু হলো, আপনি যদি সেই সময় কেনেন তাহলে সঙ্গে সঙ্গেই আপনি মধু পাওয়া শুরু হবেন, কিন্তু তখন একটু মাছের দাম বেশি হয়।
আচ্ছা।
এবার এখন বর্তমানে মাছের দাম কম, এখন দেখা গেলো বর্ষাকাল, এখন আপনি কেনারও দরকার নেই, আপনি শ্রাবণ মাসের থেকে মাছি কিনবেন, ভাদ্র মাসে কুলের থেকে আপনি মোটামুটি খাবার পেয়ে যাবে, আপনার চিনি কম লাগবে এবং সময় আপনি মধুও পেতে পারেন।
আচ্ছা দাদা, বর্তমান বাজারে এই মৌমাছি পালনের চাহিদা কেমন আছে?
বর্তমান বাজারে মৌমাছি পালনের ভালো চাহিদা আছে এবং অনেকেই করছে। আমরা মোটামুটি আছে হাজার চারেক, আর এখন অনেক সুবিধে।
কেউ যদি চায় এই মৌমাছি পালন শুরু করতে, তাহলে তার জন্য কি কোনো লোনের ব্যবস্থা পাওয়া যেতে পারে?
হ্যাঁ, মৌমাছির কাজ করলে অবশ্যই লোনের ব্যবস্থা আছে।
ট্রেনিং নিলে তারপর আমরাও ট্রেনিং দিয়ে সার্টিফিকেট আপনাদের দিয়ে থাকি, হ্যাঁ, লোনও পেয়ে যাবে এবং আমরাও লোন পেয়েছি। এবং ভারত সরকার যখন করোনা হয়েছে তখনও আমাদের আবার আমরা কোনো কাগজই দেইনি, আমরা মৌমাছির ওই IT file ছিল বলে আমরা এমনি এমনি ভারত সরকারের ওখান থেকে আমরা টাকা পাই।
এই লোনটা তারা তারা কোথা থেকে পেতে পারে?
লোনটা হচ্ছে ব্যাংকের থেকে।
আচ্ছা।
ব্যাংকের কাগজপত্র আগে হচ্ছে উনি দেখাতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, যে ট্রেনিং দিয়ে সার্টিফিকেট, সার্টিফিকেট আমাদের সার্টিফিকেট নিলেও উনি লোন পাবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এবার তা না হলে তার ব্যবস্থাও আমরা করে দেবো যদি আমাদের কাছে এসে কেউ বলে, বুদ্ধি নেয়।
আচ্ছা।
এবং কারো কোনো রোগ হলে, মৌমাছিওয়ালাদের বলছি, কারো কোনো রোগ হলে আমাদের ফোন করবে, আমরা বলে দেবো। তার আমরা কোনো ওষুধ বিক্রি করি নে, ওষুধ হচ্ছে সে নিজেই কিনে নেবে।
আচ্ছা।
মৌমাছিওয়ালা ভাইদের বলছি, দেখুক এই যে বর্ষাকাল আসছে, এখন যেরকম মৌমাছির ভাইদের বাক্স পিঁপড়ে খাবে, এই পিঁপড়ে মৌমাছি বাক্স একটাও পিঁপড়ে খাবে না। এই যে বক্সটা আছে, এই বক্সটার স্ট্যান্ডের তলায় যদি গিলাস দিয়ে দেয়, এবার গিলাসের উপরে যদি বাক্সটা থাকে, একটা বাক্স পিঁপড়ে ধরবে না। এবার গিলাসটা আপনারা মোবিল দেবেন, মোবিল দিয়ে এবার গিরিশ মাখাবেন, গিরিশ মাখিয়ে মোবিল ঢালবেন, ঢেলে আপনি দিয়ে দেবেন, আপনার একটা বাক্স পিঁপড়ে নষ্ট করবে না। আমাদের বাক্স যা থাকবে, যদি 500 বাক্স থাকে, 500 বাক্সই সঠিক থাকবে। আপনারা দেখবেন যে 2-10টা বাক্স আপনার পিঁপড়েতে নষ্ট করছে, আমাদের একটাও পিঁপড়েতে নষ্ট করে না। এটা মৌমাছির বাক্স ব্যবসায়ী যারা আছে তাদের সবার উদ্দেশ্যেই কথাটা বলছি। সবার ভালো থাকুক আমরা চাই সেই।
আচ্ছা দাদা, যারা ভাবছে মৌমাছি পালন শুরু করবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
মৌমাছি যে শুরু করবে ভাবছে, এটা করতেই পারে। সে যদি মনে করে যে আমি মৌমাছি করবো, চিন্তা ভাবনা করছে যে অনেক তো ঠকবাজ থাকে, তা আপনারা সাত পাঁচ না ভেবে আমাদের বাড়িতে সোজা চলে আসেন, ঠিকানা তো দেওয়াই আছে। এবার চলে এসে আপনি দরকার হলে একদিন থাকুন কিংবা দুদিন থাকুন, থেকে আপনি দেখুন, বুঝুন। বোঝার পরে আপনি যদি মনে হয় যে আমি ব্যবসাটা করব, তাহলে আপনি দেখবেন, করবেন, আপনি লাভ হবেই হবেই হবেই।
আচ্ছা, বর্তমানে অনেক ফার্মের মালিক আছে যারা ফার্ম চালাতে চালাতে তাদের উৎসাহটা হারিয়ে ফেলছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমাদের এই মৌমাছি এমন একটা জিনিস যে এ জিনিস যে শুরু করবে মৌমাছি, সে জীবনেও বন্ধ করবে না। আমি ছোটোবেলার থেকে শুরু করেছি, আমি তার মাঝখানে মুরগি পোলট্রি করেছিলাম, করে 5000 ফার্ম, তা 5000 ফার্ম আমি ঘর একদিনে ভেঙে ফেলেছি। আমারও ব্যবসা মানে সহ্য হয়নি, মানে মুরগি মরে যাচ্ছে, কিন্তু আমাদের মৌমাছি পিছনে আমার আর তাকাতে হয়নি। আপনার ধরেন কোনো কালে প্রাকৃতিক বিপর্যয়, মধু হলো না, আইলার বছর এক বছর শুধু মধু হয়নি, জ্যৈষ্ঠ মাসে, তাও একটা সিজন এক জায়গায়, সব জায়গায় হয়েছে। কিন্তু মৌমাছির মধু না হলেও আপনি মাছি বিক্রি করতে পারেন, মাছি তৈরি করুন, করে মাছি বিক্রি হচ্ছে। এবং আমাদের মাছি সারা ভারতবর্ষেই যাচ্ছে, যেরকম বিহারে যাচ্ছে, ইউপিতে যাচ্ছে, এখন বর্তমানে কেরলে যাচ্ছে, অন্ধ্রে যাচ্ছে আমাদের মাছি, আমাদের পশ্চিমবাংলার মাছি। আমরা আগে কিনে নিয়ে এসেছিলাম পাঞ্জাব থেকে, এখন আমাদের মাছি পাঞ্জাবেও যাচ্ছে। তার মানে মধু না হলেও আপনার মাছি বিক্রি হচ্ছে। আপনার এই মৌমাছির ব্যবসা কোনো রকম হারানোর ভয় নেই। মৌমাছি হচ্ছে এমন একটা ব্যবসা যে আপনার হারানোর কিছু ভয় নেই, আপনি জিতবেনই জিতবেনই। এটা গোল্ডের থেকেও ভালো ব্যবসা। এই ব্যবসার উপরে আর কোনো ব্যবসা নেই। আর এত অল্প পুঁজিতে যে আপনি আর কোনো কিছুই পাবেন না।
আচ্ছা, এই মৌমাছি পালনের আপনার পরবর্তী পরিকল্পনা কি আছে?
আমার পরবর্তী পরিকল্পনা হচ্ছে এটা বাড়ানোর, আর একটু বাড়াবো আমরা, বাড়াচ্ছি, আবার বাড়াবো। এই মৌমাছি আমার কমার তো চিন্তা ভাবনা নেই, আরও এগোবো সামনের দিকে।
তো ধন্যবাদ দাদা আপনার বহুমূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আমরা চাই আপনার এই যে মৌমাছি পালন, এটা যেন আরও বিস্তার লাভ করুক। শুভকামনা রইল।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই দাদার কাছ থেকে জেনেছি সঠিক পরিকল্পনা আর আন্তরিক পরিশ্রম থাকলে যে কোনো উদ্যোগ থেকে নিজস্ব কর্মসংস্থান গড়ে তোলা সম্ভব। আশা করছি এই ভিডিওটি আপনাদের মধ্যে নতুন ও উদ্যম অনুপ্রেরণা যোগাবে। আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট সহযোগিতা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা, যা আমাদের আরও অভিনব ও প্রাসঙ্গিক উদ্যোগ নিয়ে আপনাদের সামনে তুলে ধরার শক্তি যোগাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।